এভরিওয়ান, আসসালামু আলাইকুম। kobutor premi সবাইকে স্বাগত। আমি শিমুল, আজ চলে আসলাম তার প্রাণপ্রিয় মনির ভাইয়ের কবুতর লাভটা। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কি অবস্থা, কেমন আছেন ভাই?
আছি ভাই।
ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
01985268796, ঢাকা কামরাঙ্গীরচর ঝালুয়াটি সড়ক।
ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর ঝালুয়াটে চৌরাস্তা। ভাই আজকে অনেক টপ কোয়ালিটির কবুতর দেখা যায়, আজকে কি কি কালেকশন থাকবে ভাই ভিডিওতে?
আছে ভাই, লাহোরি আছে, মুন্ডিয়ান আছে, তারপরে সবজি
হ্যাঁ, সাদা শকিং আছে, কালো শকিং আছে, ইন্দোনেশিয়ান শকিং আছে, তারপরে আফসান গ্রিজেল আছে নাকি মন্ডিয়ান জায়ান্ট হোমো আছে ভাই।
আছে, মুন্ডিয়ান আছে, জায়নামা আছে। হ্যাঁ,
তাহলে আল্লাহ নাম নিয়ে শুরু করতেন ভিডিওটা ভাই। ওকে দর্শক, ইনশাল্লাহ আমরা ভিডিওটা শুরু করতেছি। যাদের আজকে এই কবুতরগুলো লাগবে ইনশাল্লাহ অবশ্যই আপনারা কালেকশন করে দর্শক এখান থেকে নিতে পারেন আল্লাহ নাম নিয়ে। সো দর্শক বিসমিল্লাহ বলে আমাদের প্রাণপ্রিয় মনির ভাইয়ের কবুতরের ভিডিওটা শুরু করতেছি। মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন আপনারা। ভাই এই কবুতরের নাম কি ভাই?
এটা হচ্ছে স্টেজার
স্ট্রেচার না? সো দর্শক এখানে আছে এক পেয়ার স্ট্রেচার আছে, কয় পেয়ার থাকবে ভিডিওতে ভাই?
দুই পেয়ার ভাই,
আচ্ছা দর্শক আমরা আগে একটু দুই পেয়ার এমনি একটু দেখাইনি আপনাদের, তারপর আমরা ইনশাল্লাহ দামাদামি করতেছি। হাড়িতে নর ভাই, হাড়িটা একটু বার করে দেন, নরের ডাকটা একটু দেখা দিই দর্শক ভাই। দর্শক দেখেন মাশাআল্লাহ, এই তো প্রথম জোড়াটা, এই যে নরের ডাকটা দেখা দিই মাশাআল্লাহ। দেখেন একদম পাগলা কবুতর। মূলত ভাই আপনারা দেখবেন মাশাআল্লাহ কোয়ালিটি যারা চিনবেন ভাই তারাই নিবেন ভাই। বাংলাদেশের যে কোনো প্রান্তে আজকের এই কবুতরগুলো ডেলিভারি দেওয়া হবে। দেখেন ভাই একটা কবুতর আসলে দামটা নির্ধারিত হয় তার কোয়ালিটির উপরে নাকি ভাই? ভাই আজকে যদি কোনো ভাই ব্রাদার এই প্রথম জোড়াটা নিতে চায় তার জন্য কত রাখবেন ভাই?
৮,০০০ টাকা ভাই।
একদম ৮,০০০ না আলোচনা?
আলোচনা
দর্শক এটা আলোচনা সাপেক্ষে থাকবে, আপনারা চাইলে কথাবার্তা বললে ইনশাআল্লাহ নিতে পারবেন, কোনো সমস্যা। আপনাদের মন মতো দাম বলবেন, যদি ওনাদের ভালো লাগে ওনারা বিক্রি করবেন ইনশাআল্লাহ। দেখেন এটা নর, হ্যাঁ আমি আবারও বলি এটা নর, এটা আমাদের হিউজ বড় সাইজের মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন।
রানিং কবুতর ভাই, ডিম।
রানিং ডিম বাচ্চা করা না ভাই, এগুলো খামারতে আনছেন না?
হ্যাঁ ভাই, এটি কোনো হাটের না ভাই, এটি সব খামারের।
এটা কোন জায়গার কবুতর ভাই? মানে এগুলো কোন জায়গার কবুতর ভাই? নাটোর,
এটি ভাই খুলনা, নাটোর।
খুলনা নাটোরের না? আচ্ছা তাহলে এই পেয়ারটার দাম কত ভাই?
৮,০০০ টাকা।
একদম মানে চাওয়া দাম ৮,০০০ টাকা না? আচ্ছা ঠিক আছে, তারপর চলে যাবো নিচে ভাই, এখানে আছে আরেক জোড়া না? আচ্ছা এই হাড়িটা একটু বার করেন তো, কবুতরের ডাকটা একটু দেখাই দিই দর্শক, আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর বড় সাইজের কবুতর। এটা কত টাকা চাওয়া দাম ভাই?
এটার দাম পড়বে ৭,০০০ ভাই।
৭,০০০ চাওয়া দাম নাকি? দর্শক এটা হলো ৭,০০০ টাকা চাওয়া দাম। আপনারা যদি কোনো ভাবে এই কবুতরগুলো পছন্দ করেন অবশ্যই যোগাযোগ করবেন, কথাবার্তা বলবেন ইনশাল্লাহ। যাদের পছন্দ হবে তারা নিতে পারেন। এই পাশেটা নর, এই পাশেটা মাদি। আর যদি কোনো ভাই দুই জোড়া একসাথে নিতে চান, যারা ব্যবসায়িক ভাই ব্রাদার আছেন নিয়ে ব্যবসা করতে চান, যারা ব্যবসা করতে চান তারাও যোগাযোগ করতে পারেন, আপনাদের জন্য ইনশাল্লাহ একটু ছাড় থাকবে নাকি ভাই?
হ্যাঁ নিতে পারবো ভাই। হ্যাঁ ভাই,
দেখেন একটু নরের ডাকটা দেখা দিই মাশাআল্লাহ, এই পাশে নর, এই পাশে মাদি নাকি ভাই?
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ অনেক বড় সাইজের কবুতর। এটা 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 হলো চাওয়া দাম ৭,০০০ টাকা, আর এটা হলো চাওয়া দাম ৮,০০০ টাকা নাকি ভাই?
রানিং দুই
দেখেন মাশাআল্লাহ দর্শক সাইজটা দেখেন ভাই, একদম বিশাল বড় সাইজের একজন কবুতর লাগাতে পুরো মুন্ডিয়ানের মতো না ভাই?
বিগ সাইজের, এটি মুন্ডির মতো ভাই। হ্যাঁ ভাই,
আচ্ছা এগুলো আলোচনা সবাই থাকবো, চাইলে আপনারা দামাদামি করে ইনশাআল্লাহ কমাই নিতে পারবেন নাকি ভাই? মাশাআল্লাহ দর্শক দেখেন কবুতরের কোয়ালিটি আসলে ভাই যতই দেখাচ্ছি এতই ভালো লাগতেছে ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন কবুতরের সাইজটা আল্লাহর মধ্যে নর মাদি 100 100 কোয়ালিটি ভাই, যত দেখবেন এতই ভালো লাগবে ইনশাআল্লাহ। দেখেন এটা নর, এটা মাদি। সো দর্শক আমরা আরেক জোড়া কবুতর ইনশাআল্লাহ দেখাচ্ছি, যাদের পছন্দ হবে যাদের ভালো লাগবে তারা আসবেন, দেখবেন কবুতর পছন্দ হলে অবশ্যই ইনশাআল্লাহ দর্শক কালেকশন করে এখান থেকে ইনশাআল্লাহ নিতে পারবেন। সো দর্শক এখানে থাকবে বোল্ডার সাইজের সাদা শৌখিন কবুতর এক জোড়া না ভাই?
হ্যাঁ এটা না
এটা কি সিঙ্গেল নটটা? আচ্ছা দর্শক, এটা নটটা দেখাইলাম, তারপর এটার সাথে আমরা ইনশাল্লাহ মাদিটা দিব আপনাদের। দেখেন ভাই, মূলত আজকের এই ভিডিওতে ভাই কোয়ালিটি ফুল কবুতর থাকবে, আপনারা যারা চিনবেন তারা নেবেন ইনশাল্লাহ ভাই। একটু ডাকটা দেখাবো, একটু সময় নিয়ে আজকের এই কবুতরগুলো ইনশাল্লাহ দেখাবো আমরা। এটা হলো নর, ওটা হলো মাদি। হ্যাঁ মনির ভাই, এই পেয়ারটা যদি আমার কোনো দর্শক নিতে চায় তার জন্য সবকিছু বাদ দিয়ে কত টাকা রাখা যাবে ভাই?
হ্যাঁ ভাই, এটা ভাই 4500 টাকা।
একদম 4500 টাকা ভাই। একটু ডিসকাউন্ট মিসকাউন্ট করে দেওয়া যায় না ভাই?
4500। ওইটা ভাই 2-3 জোড়া নিলে
মানে এটা আলোচনা সাপেক্ষে থাকবে, পরে আমাদের করা যাবে না।
কোয়ালিটি দেখেন না, মাদির কোয়ালিটি দেখেন।
মা আসলে মানুষ একটাই দামে বিক্রি করে নাকি ভাই?
হ্যাঁ ভাই,
দেখেন দর্শক, এটা নরটা না ভাই, এটা নর, এটা মাদি।
হ্যাঁ এটা
আর কোনো সিঙ্গেল কোনো সাদা কোনো কবুতরের শৌখিন আছে ভাই?
আছে একটা, আর একটা মাদি আছে।
ওটা মাদি না, আমার তো ভাই একটু দর্শকদের দেখাই দিই। দর্শক, এটা হলো জোড়াটা, থাকে এটা থাকে এটা থাকে এটা থাকে না থাকে। এটা হলো জোড়াটা না ভাই? এটা হলো জোড়াটা, চাওয়া দাম 4500 টাকা। হ্যাঁ, তারপরে থাকবে একটা সিঙ্গেল একটা মাদি। এই যে মাদিরা দেখেন মাশাআল্লাহ, একদম ডিব্বার মতো, চার তিনটা কবুতর ডিব্বার মতো। এই মাদিরা সিঙ্গেল কত বেতন ভাই?
মাদিরা ভাই 3000 টাকা ভাই।
একদম 3000 টাকা।
কোয়ালিটি দেখেন না ভাই কত সুন্দর,
বাইরে ভাই এগুলোর কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। দর্শক যারা চিনবেন জানবেন তারা নিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি দেবে। খুব সুন্দর মাশাআল্লাহ। এটা একটা সিঙ্গেল মাদি, এটা একটা জোড়া নাকি ভাই?
সিঙ্গেল মাদি।
আজকে যারা নেবেন একদম অফার প্রাইস থাকবে ইনশাআল্লাহ নাকি ভাই?
হ্যাঁ
ওকে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর ইনশাআল্লাহ দেখাচ্ছি আপনাদের। যাদের ভালো লাগবে, যাদের পছন্দ হবে তারা অবশ্যই ইনশাআল্লাহ আমাদের প্রাণপ্রিয় মনির ভাইয়ের সাথে যোগাযোগ করুন। আর যারা ঢাকা শিক্ষণ আজিমপুরের দিকে আছেন আপনারা চাইলে আইসা লফটে দেখতে পারেন নাকি ভাই?
হ্যাঁ
আইসা দেখে ইনশাআল্লাহ নিতে পারেন। একদম সুস্থ সবল কবুতর, কোনো চোখে পারেনি, কোনো অসুস্থ নাই। যারা চিনবেন জানবেন তারাই নেবেন আল্লাহর নাম নেই দর্শক এই কবুতরগুলো ইনশাআল্লাহ। ঠিক আছে, দেখেন মাশাআল্লাহ এগুলো গেট আপ দেখেন, এই দুইটাই মাদি।
জোড়া মাদি
আপনারা যদি কোনো ভাই সিঙ্গেল মাদি নিতে চান তাহলে যোগাযোগ করতে পারেন নাকি ভাই? সিঙ্গেল মাদি নিতে চাইলে যোগাযোগ করতে পারেন। একদম শেপটা দেখেন ভাই, 100% গ্যারান্টি সহ কবুতর ডিম বাচ্চা করা মাশাআল্লাহ।
একবারে ইউসেবের ভাই।
ইউ শেপের না ভাই, একদম লেস পাক একদম সমান নাকি ভাই?
হ্যাঁ
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যাদের পছন্দ হবে তারাই নেবেন ইনশাআল্লাহ। তো দর্শক এখানে থাকবে টপ কোয়ালিটির এক জোড়া টপ ব্লাডের লাহোরি কবুতর। মূলত যারা নিয়ত করছেন এক জোড়া ভালো কোয়ালিটির লাহোরি কিনবেন ভাই, আমি আসলে একটা কথা বলতে চাই, চুল পরিমাণ কোনো মিস মার্কিং নাই, কোনো অসুস্থ নেই, পুরো নৌকা শেপের এক জোড়া লাহোরি কবুতর দেখেন মাশাআল্লাহ ভাই। একটু সময় নিয়ে দেখাবো ডাক কোয়ালিটি মাশাআল্লাহ খুব সুন্দর। মনির ভাই এই পেয়ারটা নিলে আমার দর্শক কত রাখুন ভাই?
3500 টাকা ভাই, খুবই থাকবে।
একদম কত রাখুন, যে কত হলে বিক্রি করবেন, যে এত হলে বিক্রি করে দেবো আজকে, রাখবো না করে জিদ দিয়ে দেবো কত ভাই?
আচ্ছা 3000 টাকা, 3000, 3000 একদম 3000।
একদম 3000 টাকা, কোনো হানকি মানকি নাই, কোনো কথাবার্তা হবে না দর্শক।
না ভাই,
যারা টপ কোয়ালিটির টপ ব্লাডের লাহোরি কবুতর কিনতে চান অনলি মাত্র 3000 টাকা।
ওই ডান সাইডেরটা মাদি বাম সাইডেরটা।
এটা ভাই, এটা মাদি ভাই, এটা নর, পায়ের ফেদারগুলো তো বাম্পার সাইজ ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ বিগ সাইজ।
দর্শক দেখেন কবুতর সাইজ দেখেন, নরের ডাকটা দেখা দিই একটু সময় ইনশাআল্লাহ। মা নরের বুকটা দেখেন, মার্কিংটা দেখেন, কালারটা দেখেন, চোখটা দেখেন, পায়ের ফেদারগুলো দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর। হ্যাঁ, যাদের পছন্দ হবে তারা নেবেন। আর ওই পাশের কবুতরগুলো দেখেন একদম পাগলা, অল টাইম ডাকাডাকি করে নাকি ভাই?
হ্যাঁ
একদম ডিম বাচ্চা রানিং, দুই জোড়া একই খামারের কবুতর। যারা নতুন খামার করতে চান, যারা ফেন্সি কবুতর ভালোবাসেন, যারা এইসব কোয়ালিটির কবুতর লালন পালন করতে চান, তারা অবশ্যই ইনশাআল্লাহ আমাদের প্রাণপ্রিয় মনির ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। একদম আলোচনা সবাইকে কবুতরটা দিচ্ছে একদম রিজনেবল প্রাইসে ভাই। আর যারা ব্যবসা করতে চান এখান থেকে তারাও নিতে পারেন, যারা বিক্রি করতে চান তারাও নিতে পারেন, যারা লালন পালন করবেন তারাও ভাই এই কবুতরগুলো ইনশাআল্লাহ এখান থেকে নিতে পারেন। সো এই পেয়ারটা যদি কোনো ভাইয়ের দাম পড়বে একদম কত ভাই?
একদম 3000 টাকা না?
3000 টাকা।
আচ্ছা, আর এই মাদিরা যদি কেউ ভাই নেয় ভাই, এই মাদিরা সবকিছু বাদ দিয়ে কত টাকা দেবে ভাই?
3000। হ্যাঁ, এটা 3000 টাকা দিই।
একদম 3000 টাকা।
3000।
এই মাদিরা যদি কোনোভাবে সিঙ্গেল নেন দাম পড়বে একদম 3000 টাকা, কোনো হানকি মানকি চলবো না, কোনো দামাদামি চলবো না, কবুতরটা বিক্রি হবে একদমে নাকি ভাইয়া? মাশাআল্লাহ দেখেন লাহোরি কবুতরটা কতটা অ্যাক্টিভ, দেখেন ওর নিজস্ব খাঁচায় ছাড়ার পরে দেখেন কতটা ডাকাটাই কথা আছে, নর্মালি দুটোটা পুরো মস্তিষ্ক আছে আল্লাহর মধ্যে। দেখেন ভাই একদম অলরেডি এখনই ব্রিডিং করবো আমরা ইনশাল্লাহ, পারলে যদি পারি আমরা ইনশাল্লাহ লাইভে দেখাই দেবো যে এখন ইনশাল্লাহ ব্রিডিং করবে। তো দর্শক আমরা দেখাবো এখন আরেক জোড়া কবুতর। ভাই এটা কি ইন্দোনেশিয়ান কালার ভাই?
হ্যাঁ ভাই,
ইন্দোনেশিয়ান শৌখিন কবুতর ভাই, একটু হাতে ধরে কালারটা দেখা দিবেন ভাই। বাচ্চা কয় পরের বাচ্চা ভাই?
বাচ্চা ছয় পর।
6 পরের বাচ্চা এত বড় কেমন হয় ভাই? মাশাআল্লাহ ভাই দেখেন 6 পরের বাচ্চা কত বড়, কালারটা দেখেন মনে হয় নিজের হাতে তৈরি করা নাকি ভাই?
হ্যাঁ,
একদম চমৎকার একটা কালার, যারা চিনবেন জানবেন তারা নেবেন। ইন্দোনেশিয়ান শৌখিন কবুতর কয় পরের ভাই?
6 পরে
6 পরের কবুতরটা ফট করে খাঁচা দিয়ে দেন ভাই। দর্শক দেখেন একদম গয়রা ভাই, মাশাআল্লাহ মারহাবা, যারা চিনবেন জানবেন তারাই নেবেন। এই পেয়ারটা একদম কত টাকা রাখা যায় সবকিছু বাদ দিয়ে ভাই, ছোট্ট মোট্ট করে বলবেন যে আসলে যখন দর্শকরা নিয়ে লালন পালন করতে পারে ভাই। হ্যাঁ
ভাই, এটা 5000 টাকা।
একদম 5000 টাকা আলোচনা।
5000 একদম না ভাই,
তো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই বেড়াদার নেন দাম পড়বে একদম চাওয়া দাম 5000 টাকা।
হয়
দেখেন কয় পরের বেবি ভাই?
6 পরে, 6 পরে এক ঘরের বাচ্চা, বিগ সাইজের ভাই।
6 পরের বেবি মাশাআল্লাহ। কালারটা দেখেন ভাই, সাইজটা দেখেন ভাই, পুরো মাথাটা দেখলে তো বোঝা যায় যে কি অবস্থা, মানে বংশের কি অবস্থা নাকি ভাই?
আর মাথা বিগ সাইজ, বড় বড়।
দেখেন মাশাআল্লাহ, একটু সময় নিয়ে দেখাচ্ছি দর্শক, যারা নিতে চান অবশ্যই ইনশাআল্লাহ আমাদের মনির ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন মাশাআল্লাহ। দেখেন বাইরে ভাই সাইজটা কি ভাই মাশাআল্লাহ। হ্যাঁ চাওয়া দাম কত ভাই? 5।
5000।
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যদি কোনোভাবে তার নিতে চান অবশ্যই ইনশাআল্লাহ আমাদের প্রাণপ্রিয় মনির ভাইয়ের সাথে যোগাযোগ। কালারটা জুম করে দেখাচ্ছি, দেখেন মাশাআল্লাহ ওই কালারটা একদম অরিজিনাল ইন্দোনেশিয়ান কালারের, অনেক দামি কবুতরের বেবি নাকি ভাই? ওকে ঠিক আছে। সো দর্শক এখানে থাকবে এক পিস এক পিস কবুতর, একটা এখানে থাকবে একটা আফসান গ্রিজেল মুন্ডিয়ান কবুতর নর, আর একটা থাকবে আফসান গ্রিজেল শৌখিন মাদি কবুতর না ভাই? আচ্ছা আমি একটু মাদির হাতল নরের ডাকটা শুধু একটু দেখা দিই ভাই। মাদি, হ্যাঁ মানে মুন্ডিয়ান মাদি নাকি?
শৌখিন মাদি, মন্দির মাদি।
আচ্ছা মুন্ডিয়ান একটু হাতলন ভাই, মাদিরা একটু হাতলন।
এই যে ভাই, এখানে দেখেন, এটা মাদি,
আচ্ছা এটা কি? এটা মাদিরা, মুন্ডিয়ান মাদির এটা। তো সেটা হলো ইন্দোনেশিয়ান মুন্ডিয়ান একটা মাদি কবুতর।
আফসান গিরি
সরি কি ভাই পাগল হয়ে গেছে নাকি ভাই?
উল্টা
আফসান গ্রিজেল মাদি ভাই, এই কবুতর আপনি ফাইলেন কই ভাই?
আনছি ভাই
রেকর্ড করে দিয়েছেন আবার নাকি ভাই? মাশাআল্লাহ দর্শক এটা একটা আফসান গ্রিজেল মুন্ডিয়ান মাদি কবুতর।
মাদি।
হ্যাঁ আমরা একটু দেখাচ্ছি, আপনি চাইলে সিঙ্গেল নেওয়ার অপশন আছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল সিঙ্গেল।
আচ্ছা এটা মাদি রাখেন, তারপর নটটা দেন ভাই।
এই যে
এই যে আফসান গ্রিজেল মুন্ডিয়ান নর কবুতর এটা দেখেন মাশাআল্লাহ, ডাকটা দেখেন। এগুলা কি ডিম বাচ্চা করছে এখন তোমাদের ভাই?
রানিং ভাই, রানিং।
রানিং না?
অগবাদ
আচ্ছা, ওগর বাচ্চা ওগর রানিং। এই পেয়ারটা কত রাখা যাবে রানিংটা ভাই?
আলোচনা সাপেক্ষে ভাই।
আলোচনা। দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন রিজনেবল প্রাইসে থাকবে, দাম থাকবে আলোচনা সাপেক্ষে। মুন্ডিয়ান কবুতর, আফসান গিজেল মুন্ডিয়ান কবুতর আসলে পাওয়াটা এত সহজ না, আর বিক্রি করাটা এত সহজ না, কেননা এগুলো খুব রেয়ার কালেকশন, খুব ডিমান্ডফুল কালেকশন। আপনারা সবাই জানেন, যারা এই কবুতরগুলো লালন পালন করেন আপনারা সবাই জানেন যে এই কবুতরগুলো খুব দাম হয় এবং কি এগুলো পাওয়া যায় না বলে চলে। ম্যাক্সিমাম ভিডিওতে এগুলো থাকে না। আজকে মনির ভাই ভিডিওতে এই কবুতরগুলো আছে, যদি কোনো ভাবে নিতে পারবেন ইনশাল্লাহ, আলোচনা সাপেক্ষে থাকবে। এই পাশে নর, ওই পাশে মাদি। ভাই নর মাদি 100 100 কোয়ালিটি আলাদা। দেখেন কালার দেখেন, কোনো মিসমার্কিং নাই, কোনো অসুস্থ নাই, কোনো ফাটা চিরা নাই। হ্যাঁ, যারা নিতেছেন তার ওই ভাইয়ের সাথে যোগাযোগ, একটু কবুতর ডাকটা একটু সময় নিয়ে দেখাইতে আমরা দেখেন, আপনি যারা নেবেন তারা একটু রিল্যাক্সে দেখেন ভাই, মাশাআল্লাহ। ভাই এটা কয় দশকের কবুতর ভাই?
এটা ভাই এক দশ
এক দশক নতুন কবুতর না ভাই? একদম নতুন কবুতর, যে কবুতরটা আপনারা নিয়ে অনেকদিন ধরে বাচ্চা কাচ্চা ইনশাল্লাহ করতে পারবেন নাকি ভাই?
আবার ডিমও দিয়ে দেবো।
আর কালারটা কিন্তু পুরো ওভারলাইট কালার আছে না, যে মানে কালার বোংমাং কালার এই এগুলো নাই, কিন্তু কালারটা খুব অস্থির একটা কালার মাশাআল্লাহ।
কালার ঠিক আছে।
দেখেন আফসানে যে কালার দরকার এই কালার আছে নাকি ভাই?
আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি। আপনারা যদি কোনো ভাই ব্রাদার নিতে চান আসবেন, দেখবেন, কবুতর নেবেন, চাইলে আপনারা ডেলিভারি নেবেন। যারা প্রবাসী ভাই ব্রাদার আছেন আপনারা নিশ্চিন্তা বাংলাদেশ যে কোনো প্রান্তে ডেলিভারি নিতে পারেন। আর যারা আমাদের বড় ভাই ব্রাদাররা যারা ঢাকার ভিতরে আছেন, কুমিল্লার ভিতরে আছেন, নোয়াখালীর ভিতরে আছেন, ফেনীর ভিতরে আছেন, চাঁদপুরের ভিতরে আছেন, বরিশাল, তারপরে নাটোর, যে জায়গায় আছেন আপনি চাইলে এখান থেকে ডেলিভারি ইনশাল্লাহ নিতে পারেন। দর্শক আমরা আরেক জোড়া কবুতর দেখাচ্ছি। আর দেখার আগে একটা কথা বলে দিই, এটা হলো মাদি, ওইটা হলো নর। মাদির কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, একদম নিচে লাগে রয়েছে আলাদা। দেখেন এটা নর মাশাআল্লাহ, নর তো পুরো পাগলা নর নাকি ভাই?
হ্যাঁ
আর মাদি ডিমে আছে না ভাই? ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর ইনশাআল্লাহ দর্শক আপনি দেখাচ্ছি আল্লাহর মতো মাশাআল্লাহ। একটু ডাকটা দেখাচ্ছি, তার জন্য একটু ভালো লাগতেছে নাকি ভাই? ডাকটা দেখালে একটু ভালো হয়। দেখেন এই যে আবার ওই যে নর ডাকতেছে, এই যে নর ডাকতেছে, মাদি একটু ফুল ব্রিডিং আছে নাকি ভাই? ভাই রে ভাই, কয়দিক যাইতাম ভাই, হিন্দা ডাক দিলে হিন্দা দেখে যে মাদি খালি ঘুরতেছে।
মা দিদিরা একবারে 100 100 ভাই, 100 100 কোয়ালিটি সাদা মাথা।
হ্যাঁ হ্যাঁ, মাদিটা না মাশাআল্লাহ, 100 100 কোয়ালিটি না ভাই?
হ্যাঁ এই যে দুটোটা এসে দুই শেপের। হ্যাঁ
এটা দামটা দিয়েছিলেন কত ভাই?
3000 টাকা ভাই।
3000 না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। লাহোরে কিন্তু কোনো খান থেকে কম না, ওইটাও কিন্তু ব্রিডিং এ আছে, আবার এটাও কিন্তু কাম দর লেগে ব্যস্ত হয়ে গেছে নাকি?
হ্যাঁ
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ঠিক আছে ভাই, আমরা আরেক দুটো কবুতর দর্শক আপনাদের ইনশাল্লাহ আমরা দেখাচ্ছি। দেখেন মাশাআল্লাহ, এই যে পাগলা পাগলা নাকি ভাই? এই যে পাগলা, এই যে পাগলি, আর এই যে বড় পাগল নাকি ভাই? ওকে সো দর্শক এখানে আছে একদম ফ্লেজার কবুতর না ভাই?
হ্যাঁ ভাই,
আকাশি কালারের না? কি কালার কয় ব্যাটারে?
হ্যাঁ হ্যাঁ এটা ব্লু বার,
লোবা না? ডিম আছে ভাই?
ব্লু কালার, ব্লু কালার দুইটা নেই
মাশাআল্লাহ মারহাবা, দুইটা ডিম ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই কেমনে কি ভাই?
ভাই। এটা 3500 টাকা ভাই।
3500। আচ্ছা এই পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম 3500 টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন, বাংলার যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে। আসলে ভাই খুব সুন্দর এক জোড়া কবুতর আপনি দেখতে পাচ্ছেন আল্লাহর রহমতে। এটা নর, এটা মাদি। যাদের পছন্দ হবে তারা আসবেন, দেখবেন, কবুতর নেবেন। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর দুইটা ডিম নিয়ে বসে রয়েছে। দেখেন এটা মাদি না ভাই, এটা নর না? আচ্ছা ভাই এটা কি ব্রিডিং করবো নাকি এখন ভাই?
হ্যাঁ বিডিং করে, সব বিডিং এ, সব
হ্যাঁ হ্যাঁ, এই যে মাদি দিয়ে বই লেছে ভাই।
হ্যাঁ ফিডিং করবো ভাই।
হ্যাঁ হ্যাঁ, কোন কি ভাই ব্রিডিং করে ছাড়বো আজকে ভাই?
এই যে দেখেন, এই
কি কোন ভাই, এত বড় কবুতর কেমনে ব্রিডিংটা করতেছে ভাই, এটা কি সম্ভব ভাই?
ভাই এটি সব ডিম বাচ্চা রানিং ভাই, সব।
ডিম বাচ্চা করা ভাই, ডিম বাচ্চা করার লাগে ওস্তাদ নাকি এটা ভাই? মাশাআল্লাহ মাশাআল্লাহ দর্শক, ডিম বাচ্চা করার জন্য ওস্তাদ। এই যে নর মাদি 100 100 কোয়ালিটি ভাই। মূলত ভাই আসলে এই কবুতরগুলো খামারের কবুতর তো ভাই, যে নিবেন তে নিয়ে সবগুলো খামারের না।
একটা কবুতর হাটের না ভাই, আমার
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাআল্লাহ, যাদের পছন্দ হবে যাদের ভালো লাগবে তারাই নেবেন। তাহলে এটা একদম কত বলতেছে ভাই ডিমশো?
3500।
আচ্ছা ওকে।
এইটা মাদি,
মুন্ডিয়ান মাদি কয় পরের ভাই?
মাদিরা 6 পর 7 পর হয়েছে।
মুন্ডিয়ান মাদি 6-7 পরের, এটা হলো মাক্সি কালার না ভাই?
হ্যাঁ
মুন্ডিয়ান মাদি কত রাখবেন ভাই?
এই মাদিরা ভাই 4000 টাকা ভাই, একদমই 4000।
একদম কত রাখবেন? একদম 4000।
এটা নিলেও ভালো, না নিলে আরো ভালো, আরো ভালো থাক, বড় হোক সমস্যা কি।
নিলেও ভালো, না নিলে আরো ভালো, না নিলে কি পালবেন? আচ্ছা ওকে দর্শক, যাদের লাগবে তা নেবেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে দর্শক কবুতর ইনশাআল্লাহ ডেলিভারি দেবো ভাই। দেখেন কোয়ালিটি সাইজ দেখেন আল্লাহর। তো দর্শক এখানে আছে আরেক পিস মুন্ডিয়ান কবুতর ভাই, সিঙ্গেল মাশাআল্লাহ, রিং এর এটা একটা রিং এর ঘরের বেবি।
এটি ভাই ঋণের বাচ্চা তো, হ্যাঁ ঋণের ঘরের বাচ্চা।
কয় পরের বাচ্চা ভাই এটা?
এটা 7 পর 6 পর।
7 পর 6-7 পরের না মুন্ডিয়ান মাদি?
হ্যাঁ হ্যাঁ মাদি
এটা 6-7 পরের একটা মুন্ডিয়ান মাদি হওয়ার সম্ভাবনা আছে ইনশাআল্লাহ, যদি
না সম্ভাবনা মাদি, এটা আমি আলাদা রাখছি, দুটোটা মুছতে লাগে পাগল।
100% কনফার্ম মাদি ভাই।
হ্যাঁ
আচ্ছা এই মাদিগুলো কত করে রাখবেন ভাই?
মাদিগুলো 4000 গ্রাম, এটাও 4000।
এটা কত? এটা একদম 4000 ভাই।
হ্যাঁ
এই মাদিরা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম 4000 টাকা। যারা চিনবেন জানবেন তারা নিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে দর্শক কবুতর ডেলিভারি দেবে। আরেকটা কথা, কবুতরগুলো কিন্তু খুব সুন্দর মাশাআল্লাহ। দেখেন দর্শক সাইজটা দেখেন, এমনকি গোল সাইজ, এমনকি একদম ফ্লোর টাচ বড় সাইজের কবুতর মাশাআল্লাহ।
খুব কোয়ালিটি সুন্দর।
যাদের লাগবে তারাই নেবেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ। একটু লাড়ি দিয়ে একটু লাড়াচাড়া দিয়ে দেয় নাকি ভাই?
হ্যাঁ ভাই
এই দেখেন,
এই যে দেখছেন মুছতে লেগে পাগল হনি। এই একবার নর দিলে এটি যারা পালতে লিব ফারামালা, হ্যাঁ রাজি।
মানে নর দিলে ফাঁক কাম হয়ে যাবে না ভাই? হ্যাঁ, মানে যারা খামারি, বড় বড় খামারি তারা লাগে সুবিধা হবে না ভাই?
হ্যাঁ বড় বড় খাবার। হ্যাঁ
ওকে ভাই, এটা কি লাহোরি নর?
এটা নর
একটা লাহোরি নর কবুতর লাল। এই লাহোরি নরটা যদি কোনো দর্শকরা নিতে চায় সবকিছু বাদ দিয়ে কত করা যায়, কি করা যায় ভাই এটা?
ভাই, এটা
কোন কোন হুনি ভাই কি করবেন?
1500 টাকা ভাই, 1500।
একদম 1500 ভাই। ওই ঢাকনাটা লাগান। এটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 1500 টাকা। যারা চিনবেন জানবেন তারা নিবেন। একটা লাল দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, বিশাল বড় সাইজের না ভাই?
হ্যাঁ
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি ভাই। এখানে আছে এক জোড়া ব্ল্যাক কবুতর ভাই, মাশাআল্লাহ। ডাকটা দেখাই দিই। ব্ল্যাক লাহোরি না ভাই?
হ্যাঁ
কি অবস্থা লাহোরিটার ভাই? রানিং ডিম বাচ্চা করছে ভাই?
হ্যাঁ ভাই এটা রানিং কবুতর, আবার ডিম দিয়ে দেবো ভাই।
আচ্ছা আবার ডিম দিয়ে ভাই। এই রানিং পেয়ারটা ডিম সহ কত আছে ভাই?
মাদিটার পায়াটা ঋণ আছে।
মাদির ভাই রিংও আছে আবার।
হ্যাঁ
আচ্ছা তো কত আছে ভাই?
ভাই এটা দেবো 2500 টাকা, 2500।
একদম 2500 ভাই। এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম 2500 টাকা। যারা চিনবেন জানবেন তারা নিবেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে। ওই কালোটা নর, এই কালোটা মাদি। পায়ের ফেদারগুলো দেখেন ভাই, একদম টপ লাটার ভাই, ডিম বাচ্চা করা রানিং কিন্তু ভাই।
না রানিং কবুতর দেখেন না, বাচ্চা খাওয়াইছে ময়লা।
মূলত ভাই যারা কবুতর চিনবেন জানবেন ভাই তারা কালেকশন করবেন, যারা নিতে চান তারা আসবেন ইনশাল্লাহ। এটা কি সেল হয়ে গেছে ভাই?
না না ওটা ছেলে হয়ে গেছে।
আচ্ছা তাহলে এটা কত রাখতেছেন ভাই?
এটা ভাই 2500 টাকা একদম।
একদম না ভাই, কোনো দামাদামি হবে না? না ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাআল্লাহ আপনাদের।
না না দাম
তো দর্শক এখানে আছে এক পিস মাদি কবুতর না ভাই?
হ্যাঁ ভাই,
এখানে আছে লাল একটা লাহোরি মাদি কবুতর, টকটক লাল গেরা মাশাআল্লাহ।
মাদি না, নর, নর ভাই,
সরি নর কবুতর, সরি সরি ভুল হয়ে গেছে। এই নটটা কত টাকা রাখবেন ভাই?
1000 টাকা ভাই।
মাত্র 1000।
হ্যাঁ
এই নটটা যদি কোনো ভাইরা নেন দাম পড়বে একদম 1000 টাকা। যারা চিনবেন জানবেন তারা নিবেন। মাশাআল্লাহ কোয়ালিটি অনেক বড় সাইজ একটা নর কবুতর না ভাই?
হ্যাঁ ভাই, আর দুইটা যদি নর একসাথে লায় যান 2200 টাকা, 2200 টাকা।
হ্যাঁ শুধু 2200 টাকা, শিওর আপনি?
এই একটা আর এই একটা।
আচ্ছা ভাই এটা কি কবুতর? অনেক বড় সাইজের কবুতর দেওয়া যায়।
এটা আমি দেখাইতেছি ভাই, এটা এখান দেখা যায়।
আচ্ছা আচ্ছা এটা শো না, ওকে।
এই যে এই দুটো কবুতর নিলে একবার 2200 টাকা।
আর এটা
এটা আমি মাদিগুলো সব
মাদির একটু দেন না, আলগি দেন না দেই।
ভাই, মাদিটি ওইটা দিয়ে দেখায়।
আচ্ছা দেখুন সমস্যা, একটু এনে একটু আটা সলটা মুস্তিটা দেয় দিন আমাদের। এই কয় পরের মাদি ভাই?
এই মাদি এটা রানিং, রানিং মাদি।
রানিং মাদি না? এই যে নট ডাক দিলে ফুট করে ফাল দিয়ে লাগে না ভাই।
হ্যাঁ,
এই যে একটা মাদি মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন আপনারা আল্লাহর রহমতে।
আমার মাদি বেশি ভাই,
এখানে একটা মাদি, তারপরে এখানে আরেকটা।
একটা মাদি।
বাইরে ভাই মাদির কোয়ালিটি দেখেন দর্শক মাশাআল্লাহ, আল্লাহর রহমতে ভাই আসলে কবুতরগুলোর কোয়ালিটি দেখেন ভাই আপনারা, একদম আউলা বাতাসে লুঙ্গি আকাশে নাকি ভাই?
হ্যাঁ ভাই,
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর দেখাচ্ছি। আর এগুলো প্রাইস কেমন পড়বে ভাই?
এগুলা ভাই আলোচনা সাপেক্ষে ভাই, মাদিগুলো।
আলোচনা না?
হ্যাঁ, আমার কাছে মাদি আছে ইন্দোনেশিয়ান 4-5টা, সাদা আছে দুইটা।
আচ্ছা এগুলা ইন্দোনেশিয়ান শৌখিন 4-5টা মাদি আছে না ভাই?
হ্যাঁ,
সাদা আছে দুইটা, ইন্দোনেশিয়ান মাদি আছে 2-3টা, কালো আছে, যাদের লাগবে তারা নেবেন ইনশাল্লাহ নাকি ভাই?
কালো আছে।
ওকে ঠিক আছে লাগান। তারপরে এখানে আছে এটা কি মাদি না নর?
এটা মাদি
এটা একটা কালো শৌখিন মাদি কবুতর দর্শক দেখেন সাইজটা দেখেন মাশাআল্লাহ। ও বাবার ফাল দিদি ভাই, এটার কি অবস্থা বলেন তো ভাই?
ভাই, এগুলো যার লাগবো হ্যাঁ দামাদামি করে নিতে পারবে।
আলোচনা এই কবুতরের দর্শক আলোচনা সাপেক্ষে থাকবে ভাই।
হ্যাঁ
আসলে কবুতরের দাম ভাই নির্ধারিত হয় ভাই, একটু ইয়াটা নামান পটারটা, তাহলে একদম এটা কত রাখতেছেন ভাই? আলোচনা, সরি আলোচনা না।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি। এটা কি ভাই?
এটা পটার,
পটার নর না মাদি?
এটা নটটা, মাদিটা, এটা মাদিটা ওই নর আছে উপরে।
নটটা মাদি নাই ভাই? আচ্ছা নটটা নামান ভাই। দর্শক আমরা এই মাদিটা দেখালাম, তারপর নটটা একটু টেবিলটা টান দিয়ে নামান না। এটা হলো মাদিটা নামান, এটা হলো লাল পটার নর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এই যে দিলাম মাদিটা। কি অবস্থা এই পেয়ারটা ভাই?
এটা ভাই 5000 টাকা ভাই, একদম একদম না, একটু কম আছে।
5000 একদম। এই পেয়ারটা যদি মানে এটা আলোচনা সাপেক্ষে না ভাই দর্শক, এটা আলোচনা সাপেক্ষে থাকবে, আপনি যে নেবেন চাওয়া দাম 5000 টাকা, কথাবার্তা বলতে পারেন।
হ্যাঁ ভাই, চা দাম 5000 ভাই।
মাদি কি এটা কি জোড়া না নতুন জোড়া দিয়েছেন ভাই?
ভাই সিঙ্গেল সিঙ্গেল রাখছি, বাচ্চা ভাই 7 পরে।
7 পরের বাচ্চা এত বড় ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ
দর্শক এটা একটা 7 পরের কবুতর, মূলত যারা চিনবেন জানবেন তারা নেবেন, যারা কবুতর ভালোবাসেন। এই হলো এক পিস নর, এই হলো এক পিস মাদি, নিউ নতুন এখনো জোড়া নেয় নাই না ভাই?
মাদি। হ্যাঁ না
তাহলে চাওয়া দাম 5000 না ভাই? ওকে দর্শক আমরা আরেক জোড়া কবুতর ইনশাআল্লাহ দেখাচ্ছি, যাদের পছন্দ হবে যাদের ভালো লাগবে তারা কথাবার্তা বলে ইনশাআল্লাহ নিতে পারবে।
কি করে আমি নিই
আচ্ছা এটা একটা মাদি কবুতর, এই কোয়ালিটির যদি কেউ নর আচ্ছা আচ্ছা
না, আমি মনে করছিলাম নর, তখন দেয় যে মাদি। আমি এর আগে ফেসবুকে ছাড়ছিলাম,
হ্যাঁ কি অবস্থা, এটা কিরকম দাম পড়বে ভাই?
ভাই এটা আলোচনা সাপেক্ষে মাদিরা।
আলোচনা সদস্য
হ্যাঁ, এই কোয়ালিটি কারোর কাছে নট থাকলে আমি দিব ভাই।
আপনি কিনবেন?
হ্যাঁ হ্যাঁ, আর যদি মাদি লাগে
ভাই ভাই মাদিটা এরকম করে মাদিটা এটা সাদাটা,
সাদা মাদি ভাই সিঙ্গেল সিঙ্গেল বিক্রি করবো, জোড়া হবে। এই যে দেখেন।
সাদা মাদি এটা না, নয় ডাক্তার থেকে বারো ব্রিডিং করতেছে না, মুস্তি নিতেছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাহলে এটাও বিক্রি করবেন না?
হ্যাঁ, এটা বিক্রি করবো মাদি।
এটাও বিক্রি করবো, চাইলে কেউ নর বিক্রি করলে নরও কিনবো নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর দেখাচ্ছি, যাদের ভালো লাগবে যাদের পছন্দ হবে তারা আইসেও নিতে পারেন, এমনকি বাংলাদেশ যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি নিতে পারেন। এটা একটা মাদি কবুতর না ভাই?
হ্যাঁ, মাদি।
কালারটা দেখেন একদম অরিজিনাল ইন্দোনেশিয়ান কালার না ভাই?
হ্যাঁ
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর ইনশাল্লাহ দেখাচ্ছি আপনাদের, যাদের পছন্দ হবে তারা আইসা দেখে কবুতর নিতে, এমনকি বাংলাদেশ যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর কালেকশন করে দর্শক আপনি নিতে পারেন। দাঁড়ানো গেট আপ দেখেন মাশাআল্লাহ, একদম ওয়াও কোয়ালিটি, একদম 100 100 কোয়ালিটি আল্লাহর মধ্যে। সো দর্শক এখানে আছে এক পিস কবুতর, কালো শৌখিন নর না মাদি ভাই?
মাদি ভাই,
আচ্ছা মাদি কবুতর, মাদির কত ভাই?
মাদিরা ভাই এই 3 পিস 4 পিস মাদি আছে, এটি সব যার লাগবো আলোচনা সাপেক্ষে।
আলোচনা না?
হ্যাঁ,
ওকে ঠিক আছে। সো দর্শক এখানে আছে একজোড়া জায়ান্ট হোমা কবুতর, আপনি দেখতে পাচ্ছেন ব্ল্যাক চেকার জায়ান্ট হোমা কবুতর,
আর মাদিরা হিসাব
একটা হোমোজিনিয়াস মাদি দেখতে পাচ্ছেন ভাই। এই পেয়ারটা কত টাকা সেল হবেন ভাই?
ভাই 3500 টাকা যান, 3500।
3500। এই পেয়ারটা যদি কোনো ব্যবসাদার নেন দাম পড়বে একদম 3500 টাকা, একদম 3000।
আচ্ছা 3000 টাকা ভাই, 3000।
এই পেয়ারটা যদি কোনো ব্যবসাদার নেন দাম পড়বে একদম 3000 টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি অফিসিয়াল।
এই যে এটা মাদি, ডাইন সাইডটা, আর কালোটা নর।
এটা মাদি, এটা নর না? একদম কত ভাই?
3000 টাকা ভাই, 3000।
একদম 3000 না? ওকে ঠিক আছে। সো দর্শক এখান থাকবে একটা ভিডিওর একটা অফার, লাস্ট একটা মুহূর্তে একটা ভিডিওর অফার থাকবে ইনশাল্লাহ ভাই। কি অবস্থা এই রেসারটা ভাই?
ভাই রেসারটা ভাই 1000 টাকা ভাই, 1000 একদম।
মাত্র 1000 একদম ভাই, শিওর আপনি?
হ্যাঁ ভাই,
সো দর্শক এই রেসার পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 1000 টাকা, যাদের লাগবে তা নেবে। এটা নর, এটা মাদি নাকি ভাই?
হ্যাঁ, ডিম ডুম চালতে পারবো ভাই, ভালো বাচ্চা খাওয়ায়,
মাশাআল্লাহ কোয়ালিটি ফুল খুব সুন্দর আছে। যারা ভালো বাচ্চা খাবে না, আবার ভালো বাচ্চাও করে নাকি ভাই?
বাচ্চাও করে।
ওকে তো এখানে আছে দামাসিন কবুতর, চেকার দামাসিন কবুতর থাকবে 3 পিস, খুব সুন্দর মাশাআল্লাহ।
3 পিস
যারা ব্যবসায়িক ব্যবহার যারা আছেন তারাও নিতে পারেন।
জোড়া আছে, জোড়া আর দুইটা মাদি একটা নর
দুইটা মাদি একটা নর, কেমনি কি ভাই? দুইটা মাদি একটা নর আছে, কত রাখবেন অফারে ভাই?
ভাই, একদম 2500 টাকা।
দুইটা মাদি একটা নর শুধুমাত্র 2500 টাকা।
হ্যাঁ 2500
মানুষ যদি এক জোড়া বেচে 4-5 হাজার নাকি ভাই?
বেশ হোক ভাই।
আজকে দিব না। ওকে দর্শক যাদের পছন্দ হবে তারাই নেবেন ইনশাল্লাহ। দেন অলরেডি আফসান কি ব্রিডিং করতেছে, আমরা যদি একটু আপনাদের দেখাই দিই। ভালোবাসার ছোঁয়া চারিদিকে লাগতেছে। আজকে খেলা দেখামো, খালি হরদম খেলা দেখামো আর ডিম বাচ্চা করামো নাকি ভাই? এই যে অলরেডি মস্তি শুরু হয়ে গেছে, যে মাদি হয়ে গেছে অলরেডি। দেখেন এই যে ইনশাল্লাহ একটু দেখাচ্ছি আমরা, এই যে ডিম পাড়ার অলরেডি সময় গেছে। আফসান গ্রিজেল মুন্ডিয়ান কবুতর, ওয়াও কোয়ালিটি বড় সাইজের কবুতর। হ্যাঁ অলরেডি ব্রিডিং চলতেছে, আপনি দেখতে পাচ্ছেন। বেশি দিন বাকি থাকবো না।
এটি বিডিং গ্যারান্টি ভাই, এটি 100 100 বিডিং, ডিম বাচ্চা রানিং বিডিং 100।
হ্যাঁ ভাই, এগুলি ডিম বাচ্চা লেগে প্রচুর চেষ্টা করতেছে নাকি ভাই, যে ডিম বাচ্চা তাড়াতাড়ি কত মালিকরে লাভ করতে হবে নাকি ভাই? আচ্ছা এটা মালিকরে খুব লাভ করতে চাইতেছে, কিন্তু মালিক হয় না, এত তাড়াতাড়ি লাভ করার সময় না, একটু দেরি হইব নাকি ভাই? দেখেন মাশাআল্লাহ একটু ব্রিডিংটা দেখাই দিই আপনাদের মাশাআল্লাহ। একটু আগে তো একটা দেখালাম, দেখা যাক এটা ব্রিডিংটা কি হয়।
এই
এটা বিডিং গ্যারান্টি ভাই, বিডিং গ্যারান্টি।
হ্যাঁ, তাহলে 3 পিস কত? একটা নর দুইটা মাদি। লারা দেন ভাই, লারা দেন।
2500, 2500 ভাই,
একটা মাদি, দুইটা মাদি একটা নর, মাত্র 2500 টাকা না ভাই?
দুইটা মাদি একটা নর, 2500।
ওকে ঠিক আছে দর্শক, যার যেভাবে লাগে ইনশাল্লাহ কালেকশন করে নিতে পারেন দর্শক। একদম সুপার কোয়ালিটির বড় সাইজের কবুতর আল্লাহ দর্শক দেখেন, এই যে নট ডাকতেছে, দুই পাশে দুইটা মাদি, মাশাআল্লাহ 100 100 কোয়ালিটি। সো দর্শক আমরা আরেক জোড়া কবুতর ইনশাল্লাহ আপনাদের দেখাচ্ছি, যাদের পছন্দ হবে তারা অবশ্যই ইনশাল্লাহ নিতে পারবেন ইনশাল্লাহ। ওকে দর্শক এখানে আছে 2 পিস কবুতর মাশাআল্লাহ, একটা শর্ট পিস আর একটা হলো বগলা, বলগা, বলগা, বগলা, বগলা।
এটা মাদি হ্যাঁ, 1000 টাকা ভাই, 1000 টাকা, দুই পিস 1000 টাকা।
কত ভাই বগলাটা? বলগা না বগলা? এটা 1000, আর এটা 2 পিস মাত্র 1000 টাকা। ঠিক আছে,
আচ্ছা যান, যে মুন্ডিয়ানটা নেবো হ্যাঁ গিফট দিলাম ফ্রি,
এই মুন্ডিয়া নিলে এটা ফ্রি লাগা লটারি, আর এমনি কিনে নিলে 1000 টাকা না দুইটা?
1000 টাকা। হ্যাঁ।
ওকে ঠিক আছে।